খালি। আজকে আমরা বলি আমাদের পরিবেশ তৈরি হয় না, বলি না বলি না আমাদের পরিবেশ তৈরি হয় না, ছেলে কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, পরিবার কথা শোনে না, বাড়ির ফ্যামিলিরা কথা শোনে না। আমি বললেও হয় না, আমি ঘুরিয়ে বলছি, আমি ঘুরিয়ে বলছি। যিনি বলছেন যে আপনার ফ্যামিলির আপনার স্ত্রী কথা শুনতে চায় না, আপনার সন্তান কথা শুনতে চায় না, এই দোষটা সম্পূর্ণ আপনার, সম্পূর্ণ আপনার। আপনি বলবেন হচ্ছে কিভাবে হয় আমার? আর আমি বলছি, যখন বিবাহ করার সময় এসেছিল রাসূলুল্লাহ বিবাহ করার জন্য চারটি জিনিস দেখতে বলেছে। দেখতে বললেন চারটি না? তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা। তুমি তার অর্থ দেখো ঠিকই আছে, তুমি তার সৌন্দর্য দেখছো ঠিকই আছে, বংশ দেখছো ওটাও দেখো, চারটা দেখতে বলেছে। লিদীনিহা, ওই মেয়েটার ভিতরে ধর্ম আছে কিনা, ধার্মিকতা আছে কিনা সেটাও লক্ষ্য করো।
আজকে সমাজের বুকে আমরা বলে থাকি আমাদের স্ত্রীরা আমাদের কথা শোনে না, আমাদের সন্তানেরা কথা শোনে না। সর্বপ্রথম জাহান্নাম থেকে যে আমি তো বাঁচতে পারছি না, চলে দেখি আমার পরিবার দিগকে আমরা বাঁচাতে পারছি না। আমাদের স্ত্রী দিগকে বললে পরে আমাদের স্ত্রীরা আমাদের কথা শোনে না, সন্তান দিগকে বললে পরে সন্তানেরাও কথা শোনে না। হে আল্লাহর বান্দা বান্দিগণেরা, এ জায়গায় দাঁড়িয়ে আপনাকে যে বলা হলো, নবী আমার আপনার বিবাহের আগে নবী আপনাকে বলে গেছে, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা। আল্লাহ নবী বলেন, তুমি তোমার অর্থ সম্পদ দেখে বিবাহ করো। দ্বিতীয় নম্বরে নবী আমার বললেন, ওই মেয়েটার সৌন্দর্য দেখতে ভালো কিনা তোমার যদি মনে হয় ওটাও তুমি দেখো। ওয়া লিহাসাবিহা, ওদের বংশ ভালো আছে কিনা এটাও তুমি দেখো। ওয়া লিদীনিহা। চার নম্বরে আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তিটার ধর্ম আছে কিনা, ওই মেয়েটা ওই নারীটা ধার্মিক কিনা সেটা তুমি দেখো, ওই মেয়েটা নামাজ পড়ে কিনা দেখো, ওই মেয়েটা শরিয়ত নিয়ে চলে কিনা দেখো, ওই মেয়েটা কোরআন তেলাওয়াত সঠিকভাবে করতে পারে কিনা দেখো। এই চারটির ভিতরে আল্লাহ নবী চতুর্থ নম্বরে বললেন, ফাসফার বিযাতিদ্দিন। ও আমার উম্মত উম্মতিরা, বিবাহ করার সময় চারটি জিনিস দেখবে, চারটি জিনিসের ভিতরে একটি জিনিসকে প্রাধান্য দেবে। তোমার স্ত্রী যে হবে ওটা তুমি তোমার স্ত্রী মনে করো না, তোমার সন্তানের মা হবে, ওটা তোমার সন্তানের মা হবে। অতএব ওই মাটার ভিতরে যদি ধার্মিকতা না থাকে, কখনো আপনার স্ত্রী আপনার কথাটা কখনো শুনতে পারে না, পারে না, পারে না।
আমার স্ত্রী আমি বিয়ে করি, আমার স্ত্রী আমি বিয়ে করার সময় চারটি জিনিস দেখলাম, দেখার পরে আমাকে প্রাধান্য দিতে হবে ধর্ম আছে কিনা, ধার্মিকতা কিনা। যদি ধার্মিকতাটাকে দেখে নিশ্চিতভাবে আমার স্ত্রী আমার কথা শুনবে, আমার স্ত্রী আমার কথা শুনবে। আমাদের বিবাহ করার আগে আমাদের একটা জিনিস ভালো করে মনে রাখা দরকার, সেটা কি? যে আমি বিবাহ করছি ওটা আমার স্ত্রী বলে নয়, বরং ওটা আমার সন্তানের একজন যোগ্য মা। আপনি কি চান যে আপনার সন্তানের মাটা খারাপ হোক? আমি চাইবো যে আমার মাটা খারাপ হোক? আমরা চাইবো আমাদের মাটা খারাপ হোক? চাইবো না। তাহলে আমরা যখন চাইবো না আমাদের মা ভালো হোক, আমাদের সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আমাদেরও বিবাহ করার সময় দরকার ছিল। জওয়ান যুবক যারা আছে, আমাদের সন্তান যারা আছে, তাদের বিবাহ দেওয়ার ক্ষেত্রেও আমাদের লক্ষ্য রাখা দরকার। আমার সন্তানের মা হবে, অতএব সে যোগ্য কিনা, ধর্ম আছে কিনা, ধার্মিকতা মেনে চলে কিনা, এটা আমাদের লক্ষ্য রাখা উচিত। তাহলে আমি পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারব। আমার কথা বোঝা যাচ্ছে? ধর্মটা যদি থাকে তাহলে আমি আমার পরিবারটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে আমি সক্ষম, তা না হলে সম্ভব। জানেন পুরুষেরা পুরুষেরা বাড়ির ভিতরে কতক্ষণ থাকে? কাজ করতে বেরিয়ে যায়, আর ইনকাম তো করতেই হবে, রুজির তালাশ করতেই হবে। কারণ রুজি না হলে পরে আমি আমার সংসার, আমি আমার স্ত্রী, আমার বাচ্চা, তাদেরকে খাওয়া দেব। পুরুষেরা বাইরে থাকে, বাড়ির ভিতরে সর্বদাই এই সন্তান নিংড়ানোর ভিতরে থাকে কেবলমাত্র মায়েদের কাছে। মায়েদের কাছে না, সন্তানকে বাড়ি রেখে চলে যাই আমরা। তাহলে আমরা যখন সন্তানকে বাড়ি রেখে চলে গেলাম, নিশ্চিতভাবে যার কাছে আমানতদারিতায় রেখে গেলাম আমার স্ত্রী, আমার সন্তানের সেই মা, যার কাছে সে আমানত থাকবে, ওই মাটাকে ভালো হওয়া দরকার। নবী এমনি বলে যায়নি, দিনটাকে ধর্মটাকে প্রাধান্য দিয়ে এমনি বলে। আজকে একটা মা যদি ভালো হয়, একটা পরিবারকে সেই মাই ভালো করতে পারে। একটা মা খারাপ হলে পরিবারটাকে ধূলিসাৎ করে দিতে পারে, মুহূর্তের ভিতরে ধূলিসাৎ করে দিতে পারে।
ধার্মিকতা যদি রাখেন লাভটা কি হবে আমার আপনার? ধার্মিকতা না থাকলে পরে আমার আপনার লাভটা কি হবে গো? লাভটা অন্য কিছু।
হবে না, লাভটা হবে আমার সন্তানের লাভ হবে।
আমার সন্তানের মা যদি ভালো হয় লাভ আমার নয়, আমার সন্তানের ভালো। কি করে ভালো? আচ্ছা, আপনাদের প্রশ্ন করছি ঘুরিয়ে, একটু জবাব দেবেন। কবে থেকে নামাজ ফরজ হয় বলেন তো? নামাজ কবে থেকে ফরজ হয়? বারোই ধরবেন। একজন বলেছে বারো, আলহামদুলিল্লাহ। কিন্তু রাসূলুল্লাহর হাদিস কি রয়েছে? রাসূলুল্লাহর হাদিস সাত আছে না? আছে তো?
আল্লাহ নবী বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। তোমার সন্তানের যখন সাত বছর বয়স হবে, ওই সাত বছর বয়স থেকে সন্তানকে নামাজ শেখাও।
নামাজের আদেশ দিতে বলেছে। তাহলে সাত, এখন বারোটা হলো কি করে? বারোটা হলো কি করে? সাত বলে গেছেন তো নবী যে সাত বছর বয়স থেকে তোমরা কি করো, তাকে নামাজের আদেশ দাও। বারো হলো কি করে? ফতোয়ার কিতাবে তো ঠিকই আছে, বারো আছে, কোন কিতাবে তেরো আছে। এদিকে নবী তো বলে গেছেন সাত। রাসূলুল্লাহর আরেকটা হাদিস শুনি, কবে থেকে নামাজ পড়তে হবে?
আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা ইউসাল্লি সাবি। আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ নবী, কবে থেকে বাচ্চারা নামাজ পড়বে?
প্রশ্ন করা হলো কবে থেকে বাচ্চারা নামাজ পড়বে? তাহলে নবীকে যেই প্রশ্ন করা হলো, হুজুর বাচ্চারা কবে থেকে নামাজ পড়বে, মাতা ইউসাল্লি সাবি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জবাব দিয়েছে জানেন? হ্যাঁ, রাসূলুল্লাহ জবাব দিচ্ছেন, ইযা আরাফা ইয়ামিনাহু মিন শিমালিহি। বাচ্চারা ওই সময় থেকে নামাজ পড়বে যখন একটা বাচ্চা কোন দিক ডান কোন দিক বাম, অর্থাৎ ডান দিক আর বাম দিকের পার্থক্য শিখে যাবে, তখন থেকে বাচ্চারা নামাজ পড়বে। এবার ঘুরিয়ে আপনাদের বলছি, বাচ্চারা ডান দিক আর বাম দিক শেখে কত বছর বয়সে?
তিন বছর, চার বছর, পাঁচ বছরই লাগুক, পাঁচ বছরই লাগুক, এদিকে বারো আর এদিকে পাঁচ, এই যে সাত বছরের ডিসটেন্স। আমি যদি ধরি, রাসূলুল্লাহ বলে গেছেন মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, সাত বছর বয়স যখন হবে তাকে তুমি নামাজের আদেশ দাও। এই সাত থেকে বারো, সাত থেকে বারো, এই পাঁচ বছরই আমি ধরলাম, এদিকে পিছনেই ছেড়েই দিলাম। এই যে পাঁচ বছর ধরলাম, আপনাকে বলতে হবে এই পাঁচ বছর থেকে যখন এই সাত বছর বয়স থেকে নবী নামাজের তাগিদ দিতে বললেন, নামাজ পড়ার আদেশ দিতে বললেন, রাসূলুল্লাহ কি কারণে বললেন? একই কারণে বললেন? একটু আমাকে বলতেই হবে কি কারণে বললেন? সাত বছর বয়স থেকে রাসূলুল্লাহ যে নামাজের আদেশ দিতে বললেন কি কারণে? কারণ কি জানেন? হ্যাঁ, মুহাদ্দিসিন কারামেরা ব্যাখ্যা করেছেন, কারণটা হলো সাত বছর বয়স যখন বাচ্চার হবে, কথাটা শুনে রেখে দেন, ভালো করে কথাটা মাথায় রেখে দেন। এক্ষুনি বলছিলাম না, যোগ্য পরিবার, যোগ্য মা যদি হতো, যোগ্য বাপ যদি হতো, সন্তান জন্ম দিলে যোগ্য পিতা হওয়া যায় না, জন্ম দিলেই পিতা হওয়া যায় না, জন্ম দিলেই মা হওয়া যায় না। ওই বাচ্চাটাকে সুন্দরভাবে গড়ে তুলে তাকে আদর্শ বানানোর নামই হলো যোগ্য পিতা মাতা। আমার কথা বোঝা যাচ্ছে? যোগ্য করে তোলার নামই হলো আদর্শ পিতামাতা। এই যে সাত বছর বয়স থেকে দিল, রাসূলুল্লাহ আদেশ কেন দিল? মুহাদ্দিসিন কারামেরা ব্যাখ্যা করেছেন, একটা মা, একটা আব্বা সাত বছর বয়স থেকে যদি ওই বাচ্চাটার হাত ধরে নিজে নামাজ পড়বে আর পাশে দাঁড় করিয়ে দেয় যে বাবা আমি নামাজ পড়বো, কি বেটা, কি মা, কি আব্বা, আমি নামাজ পড়বো, তুমি আমাকে দেখে দেখে নামাজ পড়বে। সাত বছর থেকে নিয়ে বারো বছরই ধরি, এই পাঁচ বছর একটা বাচ্চা যখন তার আব্বা কিংবা মায়ের পাশে দাঁড়িয়ে নামাজ পড়বে, নামাজ পড়বে, ওই বাচ্চাটার নামাজ সম্পর্কে আর অভিজ্ঞতা কমতি থাকবে?
ওই বাচ্চাটার ভিতরে তখন প্রশ্ন আসবে, মায়ের পাশে দাঁড়িয়ে যখন সে নামাজ পড়বে, ফজরের জোহরের নামাজ কয় রাকাত সে নিজে পড়ছে, আসরের নামাজ কয় রাকাত, মাগরিব ইশা কয় রাকাত, আস্তে আস্তে যখন সে মায়ের সঙ্গে পড়বে, প্রতিদিন যখন এমনটা করবে, দেখতে পাওয়া যাবে এই বাচ্চাটার ভিতরে মনে মনে তাই চলে আসবে, আমার আব্বা কত রাকাত করে নামাজ পড়ছে,
আসবে না, আসবে না, বাচ্চাটা ভিতরে আসবে না। ও যখন দেখবে যে আমার আব্বা মা নামাজ পড়ছে, শুধু নামাজ পড়ছে না তো, আমার আব্বা মা ওই জায়গায় দাঁড়িয়ে আমার আব্বা মা শুধু নামাজ পড়ছে তাই নয়, বরং আমার আব্বা মাকে দেখছি কি আমার আব্বা মা নামাজের ভিতরে বিড়বিড় করে কি যেন বলছে। এই বাচ্চাটা মনে আসবে না, আসবে না? নামাজের ভিতরে শুধু চুপচাপ করে দাঁড়িয়ে থাকে তো না, পড়তে হয় তো। নামাজ এমন একটা ইবাদত যা পড়তে হয়। এই জায়গায় দাঁড়িয়ে ওই বাচ্চাটা যখন নামাজ পড়বে মায়ের সঙ্গে কিংবা আব্বার সঙ্গে, আব্বা মা যখন নামাজ নিয়ে।